আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আমার এই যে ট্রাইপড কেনার পরে এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে একটা আজকে সুন্দর ভিডিও নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলে। তো তার আগে বলে নেই, আমার কিন্তু টিকটক আইডিটা মানে আমি হারায় ফেলছি। আজকে আমার মোবাইলটা রিসেট দিছিলাম, যার কারণে যে আমি এখন থেকে যদি ভিডিও করি কন্টিনিউ, আমার ভিডিওগুলো স্টোরেজে রাখতে হবে বা ভালোভাবে রাখতে হবে, আমি একটা পেন ড্রাইভ কিনবো সেই জন্য। কিন্তু আমার টিকটক আইডিটা আজকে হারাই গেছে। টিকটক আইডি কীভাবে ফেরত পাই আমি জানি না। তারপরে ইউটিউবে দুই একটা ভিডিও দেখার চেষ্টা করতেছি পাওয়া যায় কিনা। আমার ওইটাতে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ ছয় হাজার ফলোয়ার ছিল, কারণ ওটার থেকেও আমি কিছু না কিছু বেনিফিট পাইতাম, টাকা পয়সা না পাইলেও ফ্যান ফলোয়ার বা ভালোবাসা পাইতাম মানুষের। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে যে ভিডিওটা আপলোড করব সেটা হচ্ছে এই ট্রাইপড নিয়ে। আমি এই ট্রাইপডটা কিনছিলাম গত তিন দিন আগে। আমি কোনো ভিডিও করতে পারিনি আমার বাসার ব্যস্ততার কারণে বা আমার বাড়ির কাজ চলতেছে, আপনারা সবাই জানেন, সেটারও ভিডিও আসবে ইনশাল্লাহ কিছুদিন পরে, আগামীকাল থেকে কাজ শুরু হবে। তো আজকে কোনো অটো চালাইতে পারি নাই, কোনো ইনকাম করতে পারি নাই। আগামীকালকে থেকে মিস্ত্রি আসবে, তার সরঞ্জাম হাবিজাবি এগুলো রেডি করেই বের হয়েছি ভিডিও করার জন্য। এখন বিকাল প্রায় পাঁচটা বাজে আর কি নগদ। তো ভাবলাম যে একটু ভিডিও করে আসি, আপনাদের মাঝে কিছু জিনিস তুলে ধরি। তো আমি হচ্ছে ইউটিউব চালাই অনেক দিন থেকেই। তো আমি এখনও ইউটিউবে কোনো প্রকারের বেনিফিট বা কোনো টাকা পয়সা কিছু এখনও পাই নাই। তবে কিন্তু আমি আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমার স্টার সেট আপ আছে, আবার আমার একটা ফেসবুক পেজ আছে আলহামদুলিল্লাহ। আমি এগুলো সবগুলোর নাম বা স্ক্রিনশট আমি আমার হচ্ছে আইডিতে দিয়ে দেবো, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যদি চান যুক্ত হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা হচ্ছে ইউটিউব, ফেসবুক বা টিকটক চালান, তারা অবশ্যই মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন। যেভাবে ভালোবাসা দিলে কেউ আপনাকে বলতে পারবে না যে ভাই আপনি সফল হবেন কি না হবেন, এরকম কোনো কথা বলতে পারবে না, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা করলাম ট্রায়াল, এর পরবর্তীতে আমি যে কোনো একটা আলোচনা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো আমি আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা আমার যারা ফেসবুক পেজে আছেন বা ইউটিউবে যারা যুক্ত আছেন, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর চাইলে আমার ডিসক্রিপশনে থাকা ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যেতে পারেন আপনিও, ঠিক আছে? এই পর্যন্ত আজকের মতো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।